বর্ষা তো দূরের কথা, বসন্তকালেও মুজনাই নদীর ভাঙনে দিশেহারা ফালাকাটার মধ্য দেওগাঁও দক্ষিণ পাড়ার গ্রামবাসীরা। নদী গর্ভে তলিয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমি। ইতিমধ্যে ভিটেমাটি ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে পনেরোটিরও বেশি পরিবার। আরও বহু ঘরবাড়ি রয়েছে ঝুঁকির মুখে। নদী ভাঙন রোধে আগে ব্লক প্রশাসনের উদ্যোগে বালির বস্তা দিয়ে বাঁশের আর বাঁধ দেওয়া হয়েছিল, কিন্তু তা যে যথেষ্ট নয় তা মানছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ বাবুমণি। তার মতে স্থায়ী সমাধান একমাত্র পাথরের বাঁধ। সেচ দপ্তরকে বহুবার জানানো হলেও এখনও স্থায়ী বাঁধ নির্মাণ হয়নি। জেলা পরিষদের প্রাক্তন সদস্যা শেফালি নট্ট জানিয়েছিলেন, কাজের অনুমোদন হয়েছে, কিন্তু অর্থের অভাবে কাজ শুরু হয়নি। বর্তমান জেলা পরিষদের সদস্যা তনুশ্রী রায়ের কথায় এবার রাজ্য বাজেটে নদী ভাঙন রোধে অর্থ বরাদ্দ হয়েছে, তাই কাজ শুরু হবে বলে আশা। এদিকে বর্ষার আগেই পার বাঁধ নির্মাণের দাবি তুলেছেন তৃণমূল যুব নেতা এনামুল হক। চাষিদের অভিযোগ, বারবার আবেদন করেও শুধু প্রতিশ্রুতিই মিলেছে, কাজ কিছু হয়নি। Bureau report, Bangla digital T V.
চুরি করছি দুই তিনবার, তিন চারবার গেছি বোলেরো নিয়ে আলিপুরে। হ্যাঁ, যাই সম্মান করে, যাবো যাবো, আইসিও আবার নাফানাফি করে। তখন কি কারা কি বলে আমরা জানি না, আর তো আইসিও না। তারপর আরও নতুন লোক আইসে, কি ব্যাপার আমরা বুঝি না। এখান থেকে আমরা খালি মানে হয়রান হই। হ্যাঁ, আমরা গরিব মানুষ, দিন খাটি দিন খাই, আর আলিপুরি বেলা কতদিন যাব? একটা বোলেরো নিয়ে গেলে কত কত টাকা খরচা হয়, তাহলে আমরা কিভাবে যাই? আমরা পেটে ভাত দিব তাই কিছু মিলে না। এখন তো কামলাও পাওয়া যায় না যে হাজিরা করে খাবো। তাহলে আলিপুর যাই আর আসি, কিন্তু কাজ হয় না। হ্যাঁ, দেখো জমি জায়গা ভাঙিয়াই দেখো আবাদ শেষ। এই যে বালু পড়ি আছে, এগুলি কি আবাদ হবে? বালুও তো বেচতে দিবে না সরকারকে, বালু বেচতে দিবে? দিবে না। হ্যাঁ, তাহলে আমরা কি করব। এখন হাজিরা হাজিরা মজুরি করবো তাও পাই না। এখন আমরা কি পরিস্থিতিতে আছি? আমরা আমরা কি আমরা তো দিদিকে ভালোবাসি, পার্টিকে ভালোবাসি, রাজ্যকে ভালোবাসি, কিন্তু আমাদের কাজ হয় না, কি করব।
আপনার নাম?
আমরা আমার নাম হলো আফতার মিয়া, আফতার মিয়া।
না হলে পনেরো বিঘে ষোলো বিঘে হবে।
কত বছর আগের ঘটনা এটা?
এটা দশ পনেরো বছর হয়।
তারপর আপনার জমি আর কার জমি গেছে?
এইখানে আরও ওই যে নিতাই মণ্ডল আসলো, তারপরে সফর মন সফর আছে, তারপরে জপুর আছে, এদের জমি যেগুলো সব ভেঙে গেছে
নিতেই
ওপারে এখন, মানে যেটা এখন চড়া দেখছি।
ওপারে। হুম।
কোনো স্টেপ দেখেছেন কোনো সরকারি তরফে কোনো উদ্যোগ দেওয়া বাঁধটা?
না না, এখানে কোনো স্টেপ করেনি।
এটা তো মধ্য দেওয়া।
মধ্যে উপেন বিশ্বাস, উপেন বিশ্বাস।
আপনার নাম?
দক্ষিণ পাড়ায় এই মুজনাই নদীর সে পার ভাঙছে এখনো, তো কি বলবেন এই বিষয়টা নিয়ে? গ্রামবাসীরা, অনেক গ্রামবাসীরা সেখান থেকে বাড়িঘর ছেড়ে চলে গেছে অন্যত্র, এখন যারা আছে তারাও খুব সংকটে আছে, তো কি বলবেন?
হুম। আমি এটাই বলতে চাইতেছি, ওইখানটায় মুজনাই নদী, ওইটাতে মুজনাই নদী বলে, মুজনাই নদী মানে পুরা ভাঙতেছে। হুম, আগে তো পঞ্চায়েত দপ্তর থেকে মানে মাটি দিয়ে মানে বাঁশ দিয়ে ইসে করা হয়েছিল, বান দেওয়া হয়েছিল, কিন্তু বান তো ওইখানটায় থাকতেছে না, এখন থাকতেছে না। এটা নিয়ে উম, সে সে দপ্তরকে মানে বলা হইতেছে যে তারা যাতে এই মুজনাই নদীর বানটা যাতে দেখে বা এটা বানিয়ে দেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করে, নাহলে অনেক বান মানুষের জমি সব নদীতে চলে যাচ্ছে। ঠিক আছে, খুব অবস্থা খারাপ, এটাই বলার ছিল।
তা আপনারা কি এ- আবার সেচ দপ্তরকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, জানাবো, আগে তো জানানো হয়েছে, পরে আবার জানানো ইসে এখন দেখা যাক, এখন আবার জানাবো বিষয়টা কি করে এখন।
যা ঠিক।